কোম্পানীগঞ্জের বসুরহাট আধুনিক হাসপাতালে দুর্বৃত্তের হামলায় কোটি টাকার ক্ষতি। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার বসুরহাট বাজারস্থল বসুরহাট আধুনিক হাসপাতালে দুর্বৃত্তের হামলায় ভাঙচুর করে প্রায় 1 কোটি টাকার সরঞ্জাম নষ্ট হয়ে যায়। বন্ধ রয়েছে চিকিৎসা সেবা। হাসপাতাল কর্তৃপক্ষ দেশ চ্যানেলকে জানান, গত সোমবার 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের ঘোষণার দিন রাত 9টার দিকে একদল দুর্বৃত্ত অতর্কিতভাবে ভাঙচুর শুরু করে, সব কিছু ভেঙে চুরে চলে যায়। এ বিষয়ে জানতে চাইলে হাসপাতালের পরিচালক এম সাইফুর রহমান জানান,
আমার নাম সাইফুর রহমান, আমি এই প্রতিষ্ঠানে ওই মানে পরিচালনা করতাম, মালিক হিসেবে।
কোন প্রতিষ্ঠান এটা কিছু?
এই বসুরহাট আধুনিক হাসপাতাল মানে পরিচালনা করতাম। এখন ওই শেখ হাসিনা পদত্যাগের পরপরে মানে কিছু দুর্বৃত্ত প্রথম আসি আক্রমণ করছে। এরপরে এরা ওই স্থানীয় যারা বিএনপির লোকজন আছিল, এরা এখান থেকে দৌড়ে দিচ্ছে এদেরকে। এরপরে আবার দ্বিতীয়বার আবার ইয়া করছে, আক্রমণ করছে, এই ভাঙচুর করছে বিশেষ করে। এরপরে তৃতীয়বার আবার রাতের 9টা বাজে আসি মানে পুরো আগুন ধরায় আমাদের এখানে পুরো হাসপাতাল তছনছ করে চলে গেছে। প্রায় আমাদের 1 কোটি টাকার
1 কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে এবং কি আমাদের ক্যাশ টাকা ঢুকেছে, 6 লক্ষ টাকার উপরে ক্যাশ টাকা নিয়ে গেছে।
নিয়ে গেছে, এটাই।
এমনকি আমাদের এখানে অনেকগুলো রুগী ছিল, তাদেরকে মারধর করে বার করে দিয়েছে সবগুলো রুগী। 15 থেকে 20 জন। এমনকি